আমি এই যে তারের গ্যাসটা নিচ্ছি, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম তার, অ্যালুমিনিয়ামের 36 নাম্বার গ্যাসের তার। তো এটা দিয়ে আমি 16 ইঞ্চি নেট ফ্যানে কয়েল রিওয়াইন্ডিং করব। এখানে 560 নাম্বার হচ্ছে, এভাবে টোটাল 8টি কয়েল রিওয়াইন্ডিং করতে হবে। 8 কয়েল রিওয়াইন্ডিং করার পর আমি এই ফর্মা থেকে বের করে নেব। বের করে নেওয়ার পরে কোরের মধ্যে রিওয়াইন্ডিং করার জন্য প্রস্তুত করে কোরে রিওয়াইন্ডিং করবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, পুরো প্রসেসটি দেখতে পারবেন। ফাইনালি আমার 8টি কয়েল রিওয়াইন্ডিং করা শেষ ফর্মাতে। আমার টোটাল 8 কয়েল রিওয়াইন্ডিং করা হয়েছে ফর্মাতে। 1 2 3 4 5 6 7 8। 8টি কয়েল এখান থেকে বের করে আবার কোরের মধ্যে সেট আপ করতে হবে। এটা হচ্ছে আমার 16 ইঞ্চি নেট ফ্যানের কোর। এই কোরের মধ্যে আমি কয়েলটি ওয়াইন্ডিং করব। আর আমি আমার ফর্মাতে তারগুলো পেঁচিয়ে নিয়েছি, সার্কেল রানিং, সার্কেল স্টার্টিং। ফর্মা থেকে তারগুলো বের করে নিয়েছি। এখন আমি ওয়াইন্ডিংয়ের জন্য আমি প্রথম কয়েলটি ক্লকওয়াইজভাবে বসাবো কোরের মধ্যে, দ্বিতীয় কয়েলটি অ্যান্টি ক্লকওয়াইজ, মানে প্রথম কয়েলটি ক্লকওয়াইজ হলে দ্বিতীয় কয়েলটি অ্যান্টি ক্লকওয়াইজ, এরপর আবার ক্লকওয়াইজ, আবার অ্যান্টি ক্লকওয়াইজ। প্রথম কয়েলটি বসানোর পরে মাঝখানে দুইটি কয়েল কোর ফাঁকা রাখবো, দুইটি স্লট ফাঁকা রাখবো, যাতে আমি স্টার্টিং কয়েলগুলো বসাইতে পারি, সেজন্য দুটি কয়েল ফাঁকা রাখতে হবে। প্রথম কয়েলটি বসানোর পরে দুটি কয়েল কোর ফাঁকা রাখছি, যেগুলোতে আবার স্টার্টিং কয়েল বসবে, সেজন্য দুটি কয়েল ফাঁকা রাখছি। সেমভাবে দ্বিতীয় কয়েলটি, প্রথম কয়েলটি ইনার মাথা হচ্ছে এই, এটা হচ্ছে আউটার মাথা। তো এখন এটা ক্লকওয়াইজ ঘুরছে, দ্বিতীয় কয়েলটি অ্যান্টি ক্লকওয়াইজভাবে ঘুরবে, অর্থাৎ একটি বাহু একটি উল্টা।